আজকের সুতাহাটা বাজার, আজ হচ্ছে রবিবার। এই এই কাকিমাটা এসছে আজকে চপ দোকানে, চপ দোকান খুলেছে। আর সামনে তো আদা দোকান, আদা দোকানে শুধু ভিড় দেখো, আদা দোকানে আদা দোকানে ভিড় দেখো, মানুষ শুধু আদাই খাচ্ছে মনে হয়। আদা, রসুন, লঙ্কা, লেবু, ধনে পাতা, মানুষ এগুলোই খাচ্ছে। আর সামনে আছে ভুসিমাল দোকান, আর ও পাশে ও পাশে আছে বেনা বেনা দোকান, এই যে বেনা দোকান। আর এই একটা জেঠু পেপার দোকান, শুধু পেপার। সুতাহাটাতে শুধু কিন্তু পেপার দোকানও আছে। তোমাদের কোন কোন হাটে এরকম দোকান আছে কি শুধু পেপার বিক্রি করে? মানে পেপার বলতে যত রকমের পেপার, সেই ছোট একশো গ্রাম পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে দশ কেজি পর্যন্ত পেপার থাকে। প্যাকেট আছে, আবার লুজ, সব রকম পেপার আছে। এখানেও জেঠুটা দোকান করেছে। আর কাকিমা চাল কিনতে এসছে। আর আজকে কিন্তু প্রচুর রোদ বেরোয়ছে, আর হাটে কিন্তু আজকের ভিড় আছে, আজ কিন্তু হাটে ভিড় আছে, প্লাস রোদ্রও ভালো বেরিয়েছে। আর এই একটা কাকু শুধু সেই ই বিক্রি করে, মানে মানে হজমি, বেশ ভালো লাগে কাকুর কাছে খেতে। কাকু প্রতিটা হাটে হাটে যায়, মাইক্রোফোন লাগানো আছে, কথা বলে, স্পিকার আছে, বেশ ভালো ভালো লাগে খেতে বেশ। আমি তো নিলাম। আর আদা রসুন দোকানে দেখো প্রচুর প্রফিট, প্রফিট প্রচুর আদা দোকানে। আদা দোকানটাকে ঘিরে ফেলছে সব কাস্টমাররা। আদা রসুন মানুষ প্রচুর খাচ্ছে, যেটা বোঝা যাচ্ছে। মানে কি বলতো, অ্যাকচুয়ালি আদা রসুন মানুষ কত কিনে, একশো দেড়শো দুশো পাঁচশো করে কিনে। আর এখন মানুষ সব তরকারিতে আদা খায়, একটু সবাই টেস্ট, মুখে টেস্ট লেগে গেছে, সেই জন্য <clears throat> আদা দোকানে একটু সেল হয়। আর এই দাদার কাছে আদা দোকান, আদা দেখি, আমি দেখেছি আদার দাদার দাদার কাছে কিছু ধরা কাস্টমার থাকে, প্লাস কিছু এক্সট্রা কাস্টমার থাকে, তারা দাদার কাছে কাছ থেকে আদা কেনে। দেখো এখনও ভিড়, দাদা হিমশিম খেয়ে যাচ্ছে। দাদা কিন্তু, এই দাদা কিন্তু দুর্গাচকেও বসে। দুর্গাচকে যে কলোনি বাজারে যে মার্কেট হয়, যেটা কালকের হয়ে গেছে শনিবার দিন সন্ধ্যায় যে মার্কেটটা হয়েছে, এই দাদা কিন্তু সেখানেও আদা নিয়ে বসে। আর রাত্রে আমাদের এখানে শুয়ে থাকে পেপার ঘেরে, সকালবেলা আজকের সুতাহাটা বাজার সেরে বাড়ি যায়। ব্যবসা কিন্তু অনেক কষ্ট করে করতে হয়। আমি তোমাদেরকে দেখাবো যে মানুষ কত, মানে এদের এনাদের বাড়ি হচ্ছে সেই নন্দকুমার, ওইখানে বাড়ি, ওখান থেকে এসে এখানে এসে কিন্তু আছে। আর আর এই দাদার সঙ্গে দেখা হয়ে গেল। দাদা কিন্তু এখন ভালোই ভালোই ভিডিও বানায়, নিশ্চয়ই দেখো সবাই এখন কিন্তু প্রচুর ভিডিও বানায়, গাছে উঠে ভিডিও বানায়। কদিন আগে তো ঘুরতে টুরতে গেছিলো, ভিডিও ভিডিও বানাইছে।